গল টেস্টে তামিম আর সৌম্য সরকারের পর কাপ্তান মুশফিকের 50, আর তাতে তৃতীয় দিন 312 রানে অল আউট হয়েছে বাংলাদেশ। 182 রানে লিড পেয়েছে প্রথম ইনিংসে 492 রান করা শ্রীলঙ্কা। বৃষ্টি ও আলোক স্বল্পতার কারণে আগে ভাগে শেষ হয়েছে তৃতীয় দিনের খেলা। শ্রীলঙ্কার গল থেকে উপল নন্দীর পাঠানো রিপোর্ট।
Batsman is the way to go.
ম্যাচের লাগাম ছাড়তে ওস্তাদ বাংলাদেশ।
Ignore the.
ব্যাটিং স্বর্গ পিচে উইকেট ছুড়ে দেওয়া মানায় কি?
That's why now and again, loose ball delivery.
গল টেস্টের দ্বিতীয় দিন শেষ হয়েছিল 2 উইকেটে 133 রানে। আপন করে নেবার কথা তৃতীয় দিনটা।
Edged.
66 রানে মাঠে নামা Soumya out হতে সময় নেয়নি, করেছে 71 রান।
Lahiru Kumara picks him up. First ball from out for 71, 142.
170 রানে উধাও 4 wicket.
In his career.
Shakib ফিরেছেন 23 করে।
Oh, now has he got it? He done.
দলের 184 রানে মাহমুদুল্লাহর উইকেট উপড়ে গেলে শঙ্কা উঠল বোলারদের বানিয়ে দেওয়া রাস্তায় হোঁচট খাবার।
Absolutely brilliant delivery. Brilliant delivery.
Wicket Keeping ঠিকঠাক করলেও ব্যাটটা শক্ত হাতে ধরতে পারেনি লিটন, করেছেন 5 রান।
Bowlers at the other end. There's a catch, and he's taken Bangladesh. He goes back for 5.
অন্যরা উইকেট বিলিয়ে দিল একরোখা মুশফিক।
Do playing back to him.
22 রানে ব্যাট করছে, 6 উইকেটে 213 রানে লাঞ্চে বাংলাদেশ।
That's a really good shot.
Got to come back to that.
গলের পিচ টার্ন নিলেও চাইলে ব্যাটও করা যায়।
Deflected. Deflected well.
গেলবারে ডাবল Centurion Mushfiq, এবারেও ছেড়ে দেবেন কেন?
Oh yes, he gets in possession.
মিরাজকে নিয়ে follow on এড়িয়েছেন, দুজন মিলে দলকে টানলেন 298 পর্যন্ত।
Bangladesh.
Down the track. Oh, that's worth the shout, and it's gone.
তবে 41 রানে মিরাজের আউটের পর আবারও ছন্দপতন, পরপরই
Willie.
Because he wants the towel back with him.
প্যাভিলিয়নে Taskin.
Oh, that's a big shout too.
সেঞ্চুরির পথে ছুটতে থাকা ক্যাপ্টেন মুশফিক 85 রানে আটকে গেলেন ক্যাপ্টেন হেরাথে।
Oh, bowled him. He's done that. So he's castled the captain.
308 রানে 9 উইকেট বাংলাদেশের।
He's
চা বিরতির আগ দিয়ে বৃষ্টি আশঙ্কা, কম আলোর কারণে খেলা বন্ধ।
a very sensible
হালকা বৃষ্টি আর খারাপ আবহাওয়ার কারণে তৃতীয় সেশনটা আর মাঠে গড়ায়নি।
Schedule team just fighting confident that it's going to blow across us, around us, basically missing the ground.
Pitch কাভারে পুরো গল স্টেডিয়াম ঢেকে গেলেও শঙ্কা নেই ম্যাচের ভাগ্য নিয়ে। তৃতীয় দিনের খেলা 2 ঘন্টা আগে শেষ হওয়ার কারণে চতুর্থ দিন মাঠে গড়াবে 15 মিনিট আগে। আবহাওয়া নিয়ে দুশ্চিন্তা না থাকলেও দুশ্চিন্তা ভর করেছে বাংলাদেশ দলে। গলের ব্যাটিং স্বর্গ উইকেটে উইকেট বিলিয়ে আসার কারণে দিন শেষে বাংলাদেশ পিছিয়ে 182 রানে। উপল নন্দী, ৭১, গল, শ্রীলঙ্কা।
গল টেস্টের প্রথম ইনিংসে ব্যর্থতার দায় নিজেদের মাথায় নিয়েছে বাংলাদেশের ব্যাটসম্যানরা। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে সৌম্য সরকার জানিয়েছেন, এখান থেকেও নাকি ঘুরে দাঁড়ানো সম্ভব এবং ওভাবেই গেম প্ল্যান করে খেলবে টাইগাররা। শ্রীলঙ্কা থেকে সাইফুল রূপকের পাঠানো রিপোর্টে বিস্তারিত।
উত্তর থেকে ধেয়ে আসা কালো মেঘই যেন বাংলাদেশ দলের ব্যাটসম্যানদের প্রতিচ্ছবি। রৌদ্রোজ্জ্বল সকালে দায়িত্ব নেওয়ার কথা ছিল সৌম্য সাকিবদের, পারেনি। প্রেস কনফারেন্স রুমে ঘুরে ফিরে এসেছে ওদের ব্যাটিং ব্যর্থতার বিষয়টি।
তাই তো অবশ্যই, যেহেতু ব্যাটিং আমরাই ব্যাটিং করি, আমাদেরকেই নিতে হবে, কারণ আমরা ছাড়া অন্য কেউ তো ব্যাটিং করবে না। তো চেষ্টা তো সবাই করে যে নিজেদের নিজেদের বেস্টটা দেওয়ার জন্য, যে যতটুকু পারছে দিচ্ছে। যেমন সাকিব ভাই একটা আনলাকি আউট হয়েছে, বা আমি শুরুতে যদি আমার মিস্টেকটা না করতাম, এগুলো যদি ছোটোখাটো মিস্টেক বা ভুল না হতো, অবশ্যই আমরা আমাদের পরে এতক্ষণ থাকতো, আমরা অনেক ভালো পজিশনেও থাকতাম।
দিনটাও ভালোভাবে শেষ হতো। যদি আগে আমরা 100% দিতাম, আমাদের এখন 120-50% দেওয়া লাগবে, যেহেতু ম্যাচটা জিততে গেলে আমাদের পরে নিয়ে আসার জন্য।
তবুও আশা রাখতে হয়, গলে বাংলাদেশের অতীত রেকর্ড তো সমৃদ্ধই। তবে দুদলের মাঠের ক্রিকেট ছাপিয়ে এখন আলোচনায় গলের প্রকৃতি। চতুর্থ দিনে এমন অবস্থা থাকলে হয়তো বাংলাদেশ শ্রীলঙ্কার মাঠের ক্রিকেট ছাপিয়ে হেডলাইনে আসবে এই আবহাওয়া। সাইফুল রূপক, ৭১, গল, শ্রীলঙ্কা।
অ্যাকশন বদলে পুরো ছন্দ খুঁজে পাননি পেস সেন্সেশন Mustafizur Rahman. পুরনো আগ্রাসনে ফিরতে কিছু সময় দরকার কাটার মাস্টারের, বললেন pace bowling coach Courtney Walsh.
Galle test দেখে টাইগার পেসারদের আরও উন্নতির জায়গাও দেখছেন এই ক্যারিবিয়ান গ্রেট। কাজ করতে চান পেসারদের ফিটনেস নিয়ে।
Mustafizur Rahman, 21 years old, just coming back from injury.
১৯ মাস পর সাদা পোশাকের প্রত্যাবর্তনটা খুব একটা সুবিধার হয়নি কাটার মাস্টার Mustafizur রহমানের।
What a wonderful talent.
গল টেস্টের প্রথম দিনে ১৫ ওভার বল করে ৫০ রান দিয়ে নিয়েছিলেন এক উইকেট। কাঁধের ইনজুরিতে পড়ে ৬ মাস মাঠের বাইরে ছিলেন ফিজ। ফিরে এসে বদলেছেন অ্যাকশন। তবে দুর্বোধ্য ফিজ কি এখন অনেকটাই সহজ? এমন প্রশ্নের জবাবে বোলিং কোচ কোর্টনি ওয়ালশ কিছুটা রক্ষণাত্মক।
The action is a little bit of a problem, but we've been working on that. But I think it's just lack of cricket.
অ্যাকশনে কিছুটা সমস্যা আছে, তবে আমার ধারণা পর্যাপ্ত cricket খেললে তা অচিরেই ঠিক হয়ে যাবে।
He hasn't been playing for quite some time, so he needs to get back the feel to get it. And I mean, he's a clever, very, very clever bowler, know what he wants to do.
নিয়মিত খেলতে থাকলে তার আত্মবিশ্বাসও অনেক বাড়বে।
তীব্র গরমে হুল হয়ে ফুটছে গলের রোদ। ভোগান্তির শিকার সবচেয়ে বেশি পেস বোলাররা। তাই তো কয়েক স্পেলে ভাগ হয়ে Mustafiz, Taskin, শুভাশিসরা বল করেছেন।
Knocked his head. And there's a very disappointed Karunaratne.
তাই তো লম্বা সময় বোলিং এর জন্য ফিটনেস নিয়ে বেশি কাজ করার দরকার, দাবি সাবেক এই ওয়েস্ট ইন্ডিয়ান গ্রেটের।
Just took his eyes off it. He'll learn with that. Gave away 100 to me.
Funny enough, myself and the head coach was having a chat about it yesterday and our concerns and the areas to look at it.
head কোচের সাথে এ বিষয়ে আলোচনা হচ্ছিল। বোলারদের পর্যাপ্ত Talent আছে, তবে fitness নিয়ে অবশ্যই কাজ করতে হবে।
And it's one area that we were discussing to see how best we can improve.
এই টেস্টে line length improve করেছে, কিন্তু আরো ভালো করতে হবে।
So it's something we're going to be looking at and working on the strength and conditioning work to see what's best for the guys.
পেসারদের অভিজ্ঞতা কম, এটা একটা কারণ হতে পারে।
But obviously the fitness has to come into it. And
Round, that's for sure.
সেই সাথে গেল কয়েক সিরিজে পেসারদের উন্নতির এই ধারা অব্যাহত রাখাটাই যে challenge, তাও জানিয়ে দিলেন কিংবদন্তি Walsh.
Outside edge, and that's out. What a goodness. He's picked up his second wicket, and that is just, well, it looked like it exploded off the pitch.
Salauddin Sumon, Jamuna sports.
Came out of nowhere.